নিজের ভুলটা বুঝতে পেরেও নিজেকে সঠিক পথে ফিরিয়ে না আনা। আপনি বুঝতে পারতেছেন যে আপনি ভুল করতেছেন, আপনি একটা নেশা আসক্ত হয়ে গেছেন, আপনি আপনার বাবা মার অবাধ্য হয়ে গেছেন, কিন্তু আপনি নিজেকে আর শুধরানোর চেষ্টা করতেছেন না। এটা আপনার সবচেয়ে বড় ভুল। আপনি কিছু খারাপ বন্ধুর পাল্লায় পড়েছেন, কিছু খারাপ সঙ্গের আপনি মিশে গেছেন। আপনি যখন বুঝতে পারছেন যে এই সঙ্গটা খারাপ, এই বন্ধুগুলো খারাপ, আপনাকে সে অনেক বেশি নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে, অনেক বেশি খারাপ দিকে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন আপনার বন্ধুর সঙ্গ ত্যাগ করতেছেন না? আপনি তো বুঝতে পারতেছেন যে আপনার বন্ধুগুলো ভালো কাজ করতেছেন না। তাহলে আপনি যদি বোঝার পরেও নিজেকে সংশোধন না করেন, নিজেকে সঠিক পথে নিয়ে না আসেন, তাহলে কে আপনাকে সঠিক পথে নিয়ে আসতে পারবে? কেউই পারবে না। এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল যে আপনি ভুল বোঝার পরও খারাপ সঙ্গ এটা বুঝতে পারতেছেন, তারপরও ওইসব বন্ধুদের ত্যাগ করতেছেন না।